এই বাবা, একই হাঁড়ি মুখ, একটু ফোকাস চাই। লিফট বানিয়ে দেবো। আমি এখানে আমার সম্পত্তি রেখে দিলাম। চলো।
নমস্কার সবাইকে, আমি তনুশ্রী, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দিনটা ছিল 25শে জুন, আর এই দিনটা আমার কাছে খুবই স্পেশাল একটা দিন, কারণ ওই দিনকে আমার মায়ের জন্মদিন। প্রত্যেক বছরই চেষ্টা করি মাকে টুকটাক কিছু একটু সারপ্রাইজ দেওয়ার, বিশেষ করে জন্মদিনের দিন। তো আনফর্চুনেটলি এবছর আমার ডিউটি পড়ে যায় সকালে, তো সারাটা দিন তো কেটেই যায়, আর সারপ্রাইজ কিছু দেওয়াই হলো না। যাই হোক, দিনটা পাইনি তো কী হয়েছে, রাতটা তো আছেই, একটু মজা তো করাই যেতে পারে। তাই আমি ডিউটি শেষ করার পর চেষ্টা করেছিলাম কিছু একটু সারপ্রাইজ দেওয়ার। আর এই সুন্দর দিনটাকে সাজিয়ে গুছিয়ে স্মৃতির পাতায় তুলে রাখার যখন একটা অপশন আছে, তাহলে সেটার কি করে অপব্যবহার করি বলো? তাই ক্যামেরাটা অন করেই ফেললাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমরাও দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
আমার টিকিট কাটা ডান। বিধ্বস্ত অবস্থা আমার। এই ওভারব্রিজ উঠতে আমার একদম ভালো লাগে না, কিচ্ছু করার নাই, উঠতে তো হবে। আমি যদি কোনোদিন রেলমন্ত্রী হই, আমি সব লিফট করে দেবো ভাই, কারো যাতে কষ্ট না হয় আমি পুরো লিফট বানিয়ে দেবো। দুঃখের বিষয় একটা, আমি কোনোদিন রেলমন্ত্রী হতে পারবো না।
বান্দর।
হাঁপিয়ে গেলাম। চলো যাওয়া যাক। ও সেট, আমি তো দুর্গাপুর যাবো। আমি তো পাড়া দিয়ে নামিয়ে আমি এইদিকে চলে এসেছি, ওইটাই নামতে হবে। কপাল কপাল। আমার মুখটাকে ইগনোর করো, হাঁড়িটাকে, মেঘটাকে দেখো সুন্দর। প্রচণ্ড রোদ, হাওয়া দিচ্ছে। আমি ছাতা এনেছি কিন্তু ছাতা ফোটানো যাবে না, হাওয়া দিচ্ছে, চামচিকি হয়ে যাবে না হলে। আমি তো খেপার মতো বকছি, সবাই ভাবছে পাগল যাচ্ছে, পাগল পাগল। এই তো ভাই, মেঘটা ব্যাপক লাগছে, আমার ভালো লাগছে। ও সান কিস না, এটা সান ট্যান। কি সুন্দর লাগছে। আকাশের ওপর আমার একটা অদ্ভুত টান, তুমি জানি না, আমি হাঁ করে তাকিয়ে থাকি, ভালো লাগে আমার আকাশ দেখতে। তো আমি এখন বসে আছি রাজবাঁধ স্টেশনে। আজকে হঠাৎ করেই ব্লগটা ইচ্ছা হলো যে না, ব্লগটা শুরু করা যাক আজকে, কারণ আজকের দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল একটা দিন। আজকে হচ্ছে আমার মায়ের বার্থডে। তো আমি তো ডিউটি চলে এসেছি যথারীতি। ও মা জানে হয়তো কিছু হবে না এরকম, বাট প্রত্যেক বছরই চেষ্টা করি কিছু সারপ্রাইজ দেওয়ার, এবছরেও কেন বাকি থাকে। তো আমি যেমন ডিউটি আছি সেরকম ডিউটি চলে এসেছি। এখন অলরেডি বাজে ওই তোমার 1টা 20, 1টা 20-25 মতো।
তো আমি এখন, আমার ডিউটি শেষ, আমি এখন যাব দুর্গাপুর, কারণ মায়ের জন্য একটা কেক নেব আর কয়েকটা টুকিটাকি আমার কিছু কেনাকাটা আছে, ওই রান্না বান্না করবো একটু, তার জন্য কিছু জিনিস নেব। দেন আমি ব্যাক করে আবার বাড়ি চলে যাব। আমি প্রথমে ভাবছিলাম যে আমি কোথায় যাব, আমি কি বর্ধমান যাব নাকি দুর্গাপুর যাব। তারপর দেখছি দুর্গাপুর গেলে এখানে আমার একটা স্টপেজের পর দুর্গাপুর, তো দুর্গাপুরটাই বেটার হবে আজকে যাওয়া, কারণ গিয়ে আবার কিছু রান্না বান্না আছে আমার করতে হবে। তো আমি কোন দিকে তাকাবো, এদিকে নাকি এদিকে, আমি বুঝতে পারছি না। মানে কানা মানুষের ব্লগ করলে যেমন হয় সেই অবস্থা আমার। তোমরা একটু ম্যানেজ করে নিও। আমার মুখটা তো দিনকে দিন হাঁড়ি হচ্ছে, হাঁড়ি, মানে মাস্কে ধরছে না, দেখো এত বড় একটা মাস্ক ধরছে না আমার। যাই হোক, কিছু করার নেই, সব ভগবানের দান। হ্যাঁ, তো যেটা বলছিলাম, তো আমি যাবো এরপর দুর্গাপুর, কিছু কেনাকাটা করব, তোমরাও সাথে থাকো। আমার মনে হলো যে না, ব্লগটা অন করি, মানে একা একা লাগবে না, একা একা একটু বোরিং লাগে, খুব একটা বোরিং লাগে না, একা একা এখন গিয়ে গিয়ে অভ্যাস হয়ে গেছে। তো চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই। অবশেষে মহারাজ এসেছেন।
এই যে আমি চলে এসেছি দুর্গাপুর স্টেশন, আর এসে বাসও পেয়ে গেছি। এখন আমি যাব সিটি সেন্টার। তো আমার মেন উদ্দেশ্য ছিল ওখানে কেকটা নিতে যাওয়াই মেনলি। তো মা যেহেতু মিও আমোরের কেক প্রচণ্ড ভালোবাসে খেতে, আর মাকে একটা ফ্লেভার একবার খাইয়েছিলাম, তো মায়ের ওই কেকটাই সবচেয়ে বেশি পছন্দের ছিল। তখনই ঠিক করে রেখেছিলাম যে এবার যখন মায়ের বার্থডে হবে তো ওই ফ্লেভারটাই আনবো। কিন্তু কী আর করা যাবে, আমাদের বাড়ির আশেপাশে মানে গুসকরা বা অভিরামপুর কোথাওই মিও আমোরের কোনো আউটলেট নেই। এমনি নর্মালি কেক পাওয়া যায়, কিন্তু মিও আমোরের কোনো আউটলেট নেই। হয় বর্ধমান যেতে হবে, না হয় দুর্গাপুর যেতে হবে। আর বর্ধমানটা যেহেতু যাওয়া আসাটা একটু বেশি হয়, তাই বর্ধমানটা মোটামুটি টুকটাক জানি জায়গাগুলো। আর দুর্গাপুর তো আমি সেরকমভাবে আসা হয় না, আর মিও আমোরের আউটলেট তো আমি কখনো আসিনি দুর্গাপুরেরটা। তো তাই এখানে আসতেও একটু অসুবিধা হচ্ছিলো। গুগল সার্চ করে দেখলাম, দেখালো যে বেনাচিতি একটা আছে আর সিটি সেন্টারে আছে।
তো আমি সিটি সেন্টারের আউটলেটটাতেই গেছিলাম, বাট ভালোই হলো, দুটো জায়গা জেনেও রাখা গেল যদি কোনো দিন দরকার পড়ে। বর্ধমানেরটাও জানা রইলো, দুর্গাপুরেরটাও জানা রইলো। আর এখানে দেখো অসংখ্য ভ্যারাইটিস ছিল, প্রচুর ভ্যারাইটিস ছিল, কিন্তু আমার একটা টেনশন হচ্ছিলো আমি যদি ওই ফ্লেভারটা না পাই। তারপর দেখলাম যে না রয়েছে অ্যাটলিস্ট, তখন মনে একটু আনন্দ হলো যে না ওই ফ্লেভারটা রয়েছে। এই কেকগুলো দেখো সাজানো আছে, কি দারুণ দেখতে লাগছে। এই যে আমি এই কেকটা নিয়েছিলাম, আমন্ড হানি যে ফ্লেভারটা আছে ওই ফ্লেভারটা, আর এটা খেতে সত্যিই ভীষণ টেস্টি। আর তোমাদের মিও আমোরের কোন ফ্লেভারটা সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই কেকগুলো দেখতে যে আমার এত ভালো লাগছিল, মনে হচ্ছিলো সব কেকগুলো নিয়ে আমি বাড়ি চলে যাই, প্রত্যেক দিন একটু করে বের করে করে খাবো, কিন্তু that is not possible.
এই আমার জিনিস নেওয়া হয়ে গেছে, এই যে, কিন্তু আমি এটাকে বাড়ি অবধি কী করে নিয়ে যাবো আমি সেটাই ভাবছি।
তারপর আমার টুকিটাকি যা কেনাকাটি ছিল সেগুলো কমপ্লিট করে আমি বাসও পেয়ে যাই। স্টেশনে এসে এই যে এক্সকেলেটারগুলো মনের দরজা তো সবসময় বন্ধই থাকে। যাই হোক, তারপর আমি ভালোভাবেই স্টেশনে পৌঁছে যাই। বাট স্টেশনে এসে আমি 1 থেকে 2 মিনিটের মধ্যে এত ঝমঝম করে বৃষ্টি নামে যে কি বলবো। আর ওই বৃষ্টিটা যদি বাইরে হতো তখন যে কি হতো, মানে কেক তো আমার গলে পুরো পায়েস হয়ে যেত। যাই হোক, ভগবান রক্ষাই করেছে সেদিনকে, মানে প্রচণ্ড ঝমঝম করে বৃষ্টি পড়ছিল। তো যাই হোক, আমি স্টেশনে তখন খুব ভালোভাবেই পৌঁছে গেছিলাম, কোনো অসুবিধা সেরকম হয়নি। এই যে অনেক অপেক্ষার পর আমাদের ট্রেন এসেছে। আর আসানসোল বর্ধমান কি আর বলবো, ও তো শুধু লেট না, মারাত্মক লেট। যাই হোক, আমি লেডিসেই উঠেছিলাম, আর সেদিনকে লেডিসেও প্রচণ্ড ভিড় ছিল, বাট ফর্চুনেটলি আমি একটা সিট পেয়ে গেছিলাম। এই যে পাড়াতে নেমেও পড়েছি,
এখনো অক্ষত আছে।
সবই ঠিক ছিল, শুধু আমার পায়েই যায় একটু ব্যথা হচ্ছিলো, কারণ তার একদিন আগেই আমি সিঁড়ি থেকে পড়ে গিয়ে টুকুস করে পাটা লাগিয়ে ফেলি, আর পাটা আমার ব্যাঙ ফোলার মতো ফুলে যায়। তারপর বাড়ি এসে আগে দেখলাম কেকটা ঠিক আছে নাকি, দেখলাম যে না একদম ঠিক আছে। আর জানো সেদিনকেও আমার মা খায়নি, আমি ফোন করে বলে দিয়েছিলাম যে মা তুমি খেয়ে নেবে, আমার যেতে দেরি হবে, কিন্তু ওই যে মায়েরা যেমন হয় আর কি, মা আমি গেলাম তারপর মা খেলো। যাই হোক, তারপর স্নান টান করে আমি সবজিপাতি নিয়ে বসে পড়েছি কাটতে। তো তারপর এই যে তুড়ি মেরে নাকি কাটা হয়ে যায়। যাই হোক, এটা যদি রিয়েল লাইফে হতো কি ভালোই না হতো বলো। তারপর আমি সেদিনকে ভেবেইছিলাম যে মাকে রাতের রান্নাটা অন্ততপক্ষে কিছু করতে দেবো না, সবটা নিজেই করব। তাই আমি প্রথমে পায়েসটা বসিয়ে দিয়েছিলাম, আর রাইসের ভেজিটেবলসগুলো তো আমি আগেই কেটে রেখেছিলাম, তাই বেশিক্ষণ লাগেনি। এদিকে আমার রাইসটাও প্রায় শেষের দিকেই।
এদিকে আমার রাইস ডান। দেখে কি লোভ লাগছে জানিও তোমরা। রান্না পারি মোটামুটি আমি।
টাটা।
দেন এই যে আমার চানা আলু সব সিদ্ধ করা কমপ্লিট, আর এদিকে পানিরটাও ভাজা হয়ে গেছে। তো তারপর গেছিলাম একবার বেলুন ফোলাতে, আর সেই ফাঁকে মা পেয়ে গেছে রান্নাঘর ফাঁকা। তো মা চানা পনিরটা মাই রান্না করেছিল।
খতম, bye bye, tata, good bye.
এই যে এসে দেখি মায়ের চানা পনির রেডি। তো চলো এবার তো কেক কাটিংটা করা যাক। Happy birthday to you, happy birthday to you, happy birthday my dear মা, happy birthday to you.
Happy birthday to
বাবা খাই দাও। এই যে কেক টেক কাটিংয়ের পর আমি চলে এসেছি রান্নাঘরে। মায়ের থালাটা ভালো করে সাজিয়ে গুছিয়ে নিলাম। আর মা যেহেতু চিকেন মাটন কিছু খায় না, তার জন্য ফুল নিরামিষই ছিল, তাই মা ফ্রাইড রাইসটা বেশি পছন্দ করে। তাই ফ্রাইড রাইস, পটল ভাজা, আলু ভাজা, চানা পনির আর পায়েস ছাড়া তো জন্মদিন হতেই পারে না, তাই পায়েস তো মাস্ট। তো এভাবেই আমরা সবাই মিলে আনন্দ করে এবারে মায়ের জন্মদিনটা পালন করলাম। তো ভগবানের কাছে প্রার্থনা করি যাতে সারা জীবন আমরা এভাবে একসাথে থাকতে পারি, আমার মা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। তো আর কিচ্ছু চাওয়ার নেই। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। তো চলো আজকের মতো টাটা।
আরে গেস্ট এসেছে, কেউ চেয়ারটা দে রে ভাই বসতে।
বাবা মায়ের দিকে তাকাও।
এটা ফটো তুলেছে।